নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চিংড়ি বাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই চিংড়ি বাটা কিন্তু খুবই মুখরোচক একটি রেসিপি আর খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। আপনারা পুরো ভিডিওটা দেখে নিন, খুবই কম সময়ের একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি কিছুটা কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। কুচো চিংড়িগুলোর মাথা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দেড়শো গ্রামের মতো চিংড়ি আছে। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এই চিংড়িটা বেটে নেব। একটা কড়াইতে দু চামচের মতন সর্ষের তেল গরম করে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা হালকা করে ভেজে নিচ্ছি। একটু কাঁচা ভাব চলে গেলেই তাতে দিয়ে দেবো অল্প পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু খুবই কম পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, অল্প হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার এই মশলাটাকে একটু ভেজে নেব। এতে আমি ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। চিংড়ি বাটাটা একটু ঝাল ঝালই খেতে হয়। আর মশলাটা খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গিয়ে যখন তেল ছেড়ে আসবে সে সময় বেটে রাখা চিংড়িটা আমি এই মশলাতে দিয়ে দেবো। মশলাটা আগে কষিয়ে নিতে হবে, কারণ চিংড়ি মাছ বাটা যখনই আমি কড়াইতে দেব তখনই কিন্তু সেটা জমে যাবে আর মশলাটা খুব ভালো করে ভাজা হবে না, একটা কাঁচা মশলার গন্ধ থেকে যাবে। তাই মশলাটা আগে একটু কষিয়ে নিতে হবে। আর জারটা ধুয়েও খানিকটা আমি জল এতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাঝে মাঝে নেড়ে দেবো। আর এই রান্নাতে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর নুনটাও নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ঝাল আর নুনটা ব্যালেন্স করার জন্য আমি খুব সামান্য পরিমাণে একটু মিষ্টি ব্যবহার করব। আপনারা ইচ্ছে হলে নাও দিতে পারেন। আর এই অল্প মিষ্টি দেওয়াতে কি হবে, ঝাল আর নুনটা স্বাদটা খুব ভালো আসবে। দেখুন জলটা একদমই শুকিয়ে এসছে। আমি এই সময় অল্প একটুখানি মিষ্টি এতে দিয়ে নেব আর ভালো করে নাড়তে থাকবো। যখন এই বাটাটা পুরো ভাজা ভাজা হয়ে আসবে সে সময় বাটাটা নামিয়ে নেব। গরম ভাত দিয়ে কিন্তু এই বাটাটা খেলে আর কিছুই লাগে না। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে ফাইনালি বাটাটা আমার একদমই রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু অপূর্ব হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। কুচো চিংড়ি দিয়ে অনেক পদই খেয়েছেন, একবার এই বাটা করে দেখবেন, খুবই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।